এক বছর পূর্বের গুনাহ আল্লাহ তালা মাফ করে দিবেন এবং আশুরার এই রোজা এটা কতদিন যাবৎ পৃথিবীতে রাখা হচ্ছে সেটার উত্তর হলো মুসা মুসাতে সালামের সময় থেকে রাখা হচ্ছে তার মানে কয়েক হাজার বছর ধরে আশুরার রোজা পৃথিবীতে রাখা হয় এমন একটি ইবাদত যেটার ধারাবাহিকতা হাজার হাজার বছর তো এই আশুয়ার রোজা রাখার গুরুত্ব অপরিসীম সাবাইকরাম এখরাম নিজেরা তো রাখতেন রাখতেন নিজেদের বাচ্চাদেরকে পর্যন্ত এই রোজা রাখতে উদ্বুদ্ধ করতেন যারা রোজা রাখার মতো তাদেরকে এবং সেই সাথে তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলিয়ে রাখতেন এটা ছিল নবী সাল্লামের সাহবা ইকরামের সুন্না সেজন্য আসরের রোজা আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ এই বছর আসরের রোজা আমরা কখন রাখব সেটার উত্তর হল আজ বাংলাদেশে এবং এ অঞ্চলে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় মিডিল ইস্টের তুলনায় সো আমাদের এখানে আজ আটি মহারম আটই মহরম যেহেতু আজকে সন্ধ্যার পর অর্থাৎ শুক্রবার সন্ধ্যার পরেই নয় মহরম শুরু হয়ে যাবে আর আশুয়ার রোজার মধ্যে সবচেয়ে উত্তম হলো নয় এবং দশই মহরম রোজা রাখা দশ মহরম আশুরের দিন আশুরা মানেই হলো মহরমের দশ তারিখ বা দশম দিন অতএব সেটা তো আছেই সেটা আগামী রোববার মহরমের দশ তারিখ হবে শনিবার দিবাগত রাতে সারিকে আমরা মূল রোজা আশুয়ের রোজাটা রাখবো ইনশাল্লাহ আর সাথে নয় তারিখকে প্লাস করে রোজা রাখলে সেক্ষেত্রে আজকে দিবাগত রাতে আমাদেরকে শাড়ি খেয়ে আগামীকালকে শনিবার রোজা রাখতে হবে অর্থাৎ নয় এবং দশ তাহলে শুক্রবার দিবাগত রাত আজ শুক্রবার দিবাগত রাতে আমরা শাড়ি খেয়ে কালকে রোজা রাখবো অংশ আবার আগামীকাল দিবাগত রাতে শাড়ি খেয়ে তার দিন রোজা রাখবো তাতে নয় জিল হজ এবং দশ জিল হজ দুইটা রোজাই আদায় হয়ে যাবে অনশাল্লা কারণ যদি কালকে রোজা রাখা সম্ভব না হয় তাহলে তিনি শনিবার দিবাগত রাতে খেয়ে রবিবার রোজা রাখবেন সেটা হবে আশুরার মূল রোজা আর রবিবার দিবাগত রাতে শাড়ি খেয়ে সোমবার তিন রোজা রাখবেন তাতে হবে আপনার এগারোই জিল হজের রোজা আর সোমবার তো সাপ্তাহিক নফল রোজা আছেই সেক্ষেত্রে আমরা টানা তিনটা রাখতে পারি শুক্রবার দিবাগত রাত শনিবার দিবাগত রাত এই দুইটা আশুরা আর রবিবার দিবাগত রাত ছিল কিসের সোমবারের সাপ্তাহিক নফল রোজা তাহলে টানা তিনটা রোজা হয়ে গেল আর যদি কেউ একের ভিতরে দুই চান মানে শর্টকাটে তাহলে সেক্ষেত্রে শনি আর রবি রাখলে রোববার একটা ডাবল নিয়োগ করতে পারেন এগারোই মহারম হিসাবে রোজা আবার সোমবারের রোজা দুইটা সবই একসাথে পাওয়া যাবে আর যদি কেউ তিনটা রাখেন তাহলে তার সব বেশি এটা বলার উপেক্ষা রাখে না অতএব আশর রোজাগুলো আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ এদিন আল্লাহরুল আলমিন মুসলাসাল্লামকে বিজয় দিয়েছেন সত্যের বিজয় দিয়েছেন আর অসত্য বা ফেরাউন বাহ্যিকভাবে শক্তিশালী মনে হলেও দীর্ঘদিন অহমিকার সুযোগ আল্লাহ তালা ছাড় দিয়ে একটা পর্যায়ে তাকে চরম পরিণতি বরণ করতে বাধ্য করেছেন সেই ঐতিহাসিক দিন আল্লাহ নবীলাম সেটার জন্য আল্লাহ কাছে সক্রিয়া আদায় করে তিনি রোজা রেখেছেন এবং তার অনুসরণে আমরাও রোজা রাখি এবং ইয়াহুদিদের রোজার চাইতে আমাদের রোজা যেন ভিন্নতর হয় সেজন্য আমরা দুইটা রোজা রাখি এবং সেই দুইটা রোজার ভিতরে সবচেয়ে উত্তম হয় নয় দশ নয় দশ না পারলে দশ এগারো এই দুইটা ধাপের রোজা আর যদি সেটার কোনোটাই সম্ভব না হয় যদি একটাই রাখতে পারে তাহলে দশ তারিখের রোজাটাও রাখা যেতে পারে যদি আমরা কোনো করেছেন আশুরা উপলক্ষে কি কি আমল করব। আশুরা উপলক্ষে সর্বপ্রথম এবং প্রধান আমল হল রোজা রাখা সেটা আমরা এতক্ষণ বললাম মহরমের দশ তারিখ এবং তার সাথে নয় তারিখ এই দুইটা রাখা উত্তম কারণ সাদাল সাল্লাম বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় দশ রোজা রাখবো এই যে নয় দশ রাখাটা উত্তম এটা নবজির স্বপ্ন ছিল আকাঙ্ক্ষা ছিল আর না হলো দশ এগারো রোজা রাখা এটি হলো আশুরের প্রধান আমল দ্বিতীয়ত আশুরার এই দিবসের শিক্ষাটা গ্রহণ করা এটা নিয়ে খুব বেশি আলোচনা হয় না আলোচনা হয় শুধু আসুরার রোজা নিয়ে ইতিহাসও আলোচনা হয় কিন্তু আসুরার চেতনা কী আসুরার শিক্ষা কি আসুরা আমাদেরকে কি বার্তা দেয় সেটা নিয়ে আলোচনা হয় না সেটা আমরা আজকে আলোচনা করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ অতএব আসুর উপলক্ষে প্রতি বছরই আমাদের এই শিক্ষাটা ধারণ করা দরকার যে সত্যের বিজয় হবেই হবে দুদিন আগে আর দুদিন পরে আর অসত্য এবং বাতিল লাঞ্ছিত অপমানিত পরাজিত নিমজ্জিত হবেই হবে সেটাও দুই দিন আগে বা করে ফেরাউন শক্তিশালী ছিল ফেরাউন ক্ষমতাবান ছিল জালিম ছিল তাই বলে তার পক্ষাবলম্বন সত্যের অনুসন্ধানে মানুষরা করে নেই মুসাইল সাল্লাম দুর্বল ছিলেন তার অনুসারী গণিস দুর্বল ছিলেন তারা শোষিত ছিলেন আর ফেরাউন শোষণকারী ছিল এ দুইয়ের মধ্যে আল্লাহ তারা চূড়ান্ত হাসি শেষ হাসি চূড়ান্ত বিজয় এটা দান করেছেন কাকে মুসার সাল্লাম অতএব সত্যের বিজয় হয় দুই দিন আগে আর পরে এই চেতনা এই শিক্ষা মাথায় রেখে যদি আমরা চলি আমরা সত্যের সাথে থাকবো সেটা দুর্বল হলেও সত্যের সাথে থাকব সংখ্যায় কম হলেও আমি শুধুমাত্র শক্তি সামর্থ্য দল গ্রুপ মতাদর্শ এগুলো দেখে জোয়ার দেখে আমি চলবো না আমি আদর্শের ভিত্তিতে চলব এই শিক্ষাটা আমাদেরকে আশুরা দিয়ে থাকে অতএব সেই শিক্ষাটা আমরা ধারণ করার চেষ্টা করবো ইনশা আল্লাহ আশুরা উপলক্ষে একটা হাদিস কে ইমাম ত্রিবির হামলা বিশুদ্ধ বললেও হাসান বললেও অন্য ইমামরা অনেকে জয়ী বলেছেন সেটা হলো এই দিনে আল্লাহ তালা আল্লাহর বান্দাদেরকে মাফ করার ইতিহাস আছে অতএব পরবর্তী জাতিরাও আল্লাহর কাছে তবা করলে এই দিনে তবা কবুল হবে আল্লাহ তওয়া করবেন কবুল করবেন তো সে হাদিসের উপর ভিত্তি করে কেউ আল্লাহ কাছে জিনিস থেকে ফার এবং কবাও করতে পারে যেতে নফল আমল এটা চাইলে কেউ করতে পারে মহরম আসলেই মহাবির তালামকে নিয়ে বিভিন্ন আলোচনার জন্ম নেওয়া হয় হজরত মহাবিদুল্লাহ তালাম কি সাহাবি ছিলেন মহাবিদুল্লাহ সাহাবি ছিলেন এটা নিয়ে তো কোনো প্রশ্ন থাকার সুযোগ নেই আমরা সবাই জানি তিনি সাহাবি ছিলেন এবং মহাবিরদুল্লাহ তালাম হো আমাদের সমস্ত মুসলমানদের কাছে শ্রদ্ধার পাত্র সাহাবিদের সমালোচনা করতেন্লাহ সাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন সাহাবিদের সমালোচনা করা তাদেরকে গালমন্দ করা এই গালমন্দ করতে বিশ্বাল নিষেধ করেছেন মহাবিয়া রাতি আল্লাহ আনহু সহ সাহবা সম্পর্কে আমাদের ধারণা হলো মানুষ হিসাবে তারা কেউ ভুলের উর্ধে নন তাদের কোনো ব্যক্তিগত ভুল থাকতে পারে কিন্তু প্রথম কথা হলো সাহাবিদের ব্যাপারে কোরআন সুন্না যে সমস্ত মর্যাদার কথা বলেছে সে সমস্ত মর্যাদাগুলোর কারণে তাদেরকে আল্লাহ যদি মাফ করে দেন আপনি আমি সমালোচনা করার কে বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন সহিহ বুখারীতে আছে আমালু মাশিতুল কদ গফর আল্লাহু লাকুম তোমরা যা খুশি করতে পারো আল্লাহ তোমাদের মাফ করে দিয়েছেন কত বড় কথা অতএব সাহাবিদের গালমন্দ করা নিন্দামন্দ করা জায়েজ নাই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কারবালা গঠনে নির্মমভাবে সপরিবারে শাহাদত বরণ করেছেন সেটির সাথে মোহাম্মদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দায় নেই অহেতুক অনেকে সেটাকে জড়াবার চেষ্টা করেন হোসেন রাজি আল্লাহ তাল্লাহ শাহাদাতের সাথে ইয়াজিদের যে সম্পর্ক বা ইয়াজিদের বাহিনীর যে সম্পর্ক সেটাকে মহাবজাল উপরে দায় চাপানোটা একেবারেই অহেতুক হ্যাঁ মহাবজ আল্লাহ তাল্লাহ তার ছেলেকে দায়িত্ব দিয়েছেন দায়িত্বে রেখেছেন এটা তার ইস্তেহার এটা তার ভুল এটা তার গবেষণা এটা ভালো হতে পারে হয়তোবা বাস্তবে সেটা ভুল হতেও পারে কিন্তু এটা গবেষণা গবেষণাগত ভুলের জন্য কেউ কোনো মুস্তাহিদ সমালোচনার যোগ্য গালমন্দ অন্তত করার উপায় বা সুযোগ